ছত্রিশ বছর ধরে জাঁকজমকের সাথে আড়ম্বরে মা জগদ্ধাত্রী পূজিত হয়ে আসছেন হুগলি চণ্ডীতলা পাকুড় মশাট মিলন সংঘে। শুরুতে দুদিন ব্যাপী এই পুজো হলেও বর্তমানে প্রবীণ ও নবীনদের যৌথ উদ্যোগে চার দিন ধরে চলে এই পুজো। ছত্রিশ বছর আগে ছোট করে এই পুজোর শুভারম্ভ হয় প্রশান্ত খাঁ, তপন কুমার ঘোষের মতো মানুষের হাত ধরে। এরপর বর্তমানে প্রবীণদের সম্মুখে রেখে দায়িত্ব পালনে নবীন প্রজন্ম। যদিও প্রতি বছর আয়োজিত হয় বিশাল অন্নকূটের, ব্যতিক্রম নয় এই বছরও প্রায় পাঁচ হাজার মানুষের জন্য আয়োজিত হয় অন্নকূট। এদিন পুজো কমিটির সাধারণ সম্পাদক সৌমিত্র খাঁয়ের কথায়, প্রাকৃতিক বিপর্যয়ের মাঝেও সুসম্পন্ন হয়েছে এই পুজো। পাশাপাশি নির্বিঘ্নে মানুষ গ্রহণ করছেন এই অন্নকূট। আগামী বছর এই পুজোর আরও সমৃদ্ধি কামনা করি।
আপনারা একটু ধীরে সুস্থে আসুন, আমরা সবাইকে সবাইকে আমরা পরিষেবা দিতে পারবো এই আশা রাখি। একটু দাঁড়িয়ে পদার্পণ করেছি, ছত্রিশ বছরে আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে চলেছি। আপনারা আশীর্বাদ করুন যাতে আমরা আরো বড় জায়গায় পৌঁছতে পারি। বলছি এ করবে, দাঁড়াবেন না, তাহলে আমাদের পরিবেশন করা, যারা আমাদের দিদিরা বৌদিরা বোনেরা পরিবেশন করছে তাদের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। মোটর সাইকেল গুলো আমাদের ডান দিক দিয়ে পৌঁছে দাও, ডান দিক দিয়ে ঢুকিয়ে দাও মোটর সাইকেল গুলো। মশাট পাকুড়, মশাট পাকুড় মিলন সংঘের পরিচালনায় মা জগৎ আমাদের করছে, তাদেরকে বলছি একটু সাবধানে।
আজকে মিলন সংঘের উদ্যোগে আজকে প্রতি বছরের ন্যায় জগদ্ধাত্রী পূজা উপলক্ষে এখানে মিলন সংঘের মাঠে আমাদের অন্নকূটের আয়োজন করা হয়েছে। প্রায় চার পাঁচ হাজার মানুষ এখানে দেবী জগদ্ধাত্রীর যে অন্ন, সেই অন্ন সমস্ত মানুষকে আজকে আমাদের ক্লাবের ছেলেরা পরিবেশন করে। প্রচুর ক্লাবের মহিলা সদস্য এবং পুরুষ তো আছেই সদস্যরা, তারা পরিবেশন করছে। হাজার হাজার মানুষ এখানে খাওয়া দাওয়া করছেন, অন্ন গ্রহণ করছেন এবং এটা উৎসবের মেজাজে হচ্ছে। শারদীয়ার শেষ উৎসব জগদ্ধাত্রী পূজা এবং সেই জগদ্ধাত্রী পূজা আজকে সারা হুগলি জেলার চন্দননগরের সাথে সাথে প্রতি বছর আমাদের প্রায় ছত্রিশ বছর জগদ্ধাত্রী পূজা আসছে। সেই জগদ্ধাত্রী পূজার প্রতিটা সময় ধরে আজকে প্রতিটা বছরের ন্যায় আমাদের এই জগদ্ধাত্রী পুজোর অন্নকূট হয়।
আমাদের পুজো ছত্রিশতম বর্ষ বছর, ছত্রিশতম বছর ধরে আমরা এই আয়োজন করছি। পঁচিশ বছর থেকে আমরা পুজো চার দিনের করছি, আগে দুদিনের হতো, এখন আমরা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী পুজো করি। দশমীর দিন, দিনটা নির্দিষ্ট, দশমী, মায়ের দশমী। এবছরটা প্রাকৃতিক দুর্যোগের জন্য পিছিয়েছি, নচেত দশমীর দিন মায়ের এই অন্নকূটের আয়োজন আমরা করি। এবছর আমাদের সাড়ে চার হাজারের এস্টিমেট নিয়ে নেমেছি, দিন দিন বাড়ছে। সকল মানুষের কাছে আহ্বান করব, আমাদের পাশে এসে দাঁড়ান। আমাদের এই মহা অন্নকূটের মহাযজ্ঞকে সফল করার জন্যে আমাদের পাশে দাঁড়ান, মিলন সংঘের পাশে দাঁড়ান। Not only light pandal আমাদের সৌন্দর্য নয়, লাইট প্যান্ডেলের পাশাপাশি সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের পুজোর অন্যতম বৈশিষ্ট্য।
দেখুন, আমাদের এটা আজকে ছত্রিশ বছরের পূজা। আমাদের ক্লাবের যারা সিনিয়র মেম্বার ছিলেন তাদের হাত ধরে এই পুজো শুরু হয়েছিল। তার পরবর্তী জেনারেশন, আমরা হচ্ছি থার্ড জেনারেশন, আমরা এই পুজোটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। প্লাস এই মুহূর্তে আমাদের পিছনের যারা জেনারেশন আছে, আমাদের ছোট ভাইরা এই ক্লাবের সদস্য, পাড়ার সদস্য, তারা আমরা যেভাবে এগিয়েছি তারাও আজকে সেভাবে এগিয়ে চলেছে। আমরা চাই যে পুজোটা অন্তত আমাদের এই পাকুড় মশার সম্মিলিত মিলন সংঘের পরিচালনায় হয়। আমরা এই পুজোটাকে আগামী দিনে আরও বড় জায়গায় নিয়ে যেতে চাই এবং সেটা শুধুমাত্র সম্ভব হবে এলাকার মানুষের সহযোগিতার জন্য। আমাদের আরও পরবর্তী পরিকল্পনা আছে। আমরা যে মাঠটাতে এত বড় একটা অনুষ্ঠান করতে পেরেছি, আমাদের প্রাকৃতিক বিপর্যয় এবছর যা ছিল সেই প্রাকৃতিক বিপর্যয় থেকে কাটিয়ে উঠে আমরা যে অনুষ্ঠান করতে পেরেছি, এটা শুধু ওপরওয়ালা এবং আমার ক্লাবের প্লাস পাড়ার অগণিত মানুষ প্লাস বৌদি এবং মেয়েদের কঠোর পরিশ্রমের দ্বারাই সম্ভব হয়েছে। নাহলে আজকে আমরা এই পরিবেশ এখানে আনতে পারতাম না। বৃহস্পতিবার দিন পর্যন্ত প্রচুর বৃষ্টি, তার পরবর্তীকালে আমরা যে এখনো পর্যন্ত আজকে আমাদের পাঁচ হাজার লোকের খাওয়ানোর এ আছে, এখনো পর্যন্ত প্রায় দু হাজার প্লাস লোক খাওয়া দাওয়া করছে। এরা যা করতে পেরেছি শুধু এই গ্রামের মানুষের জন্য।
আমরা আমরা পুরনো সদস্য, যদিও আমাদের নতুন ছেলেরা আজকের দিনে এসছে। আমরাই প্রথম পুজোটা প্রতিষ্ঠাতা করেছিলাম আজ থেকে ছত্রিশ বছর আগে। আমার পাশে যে আমরা আমার পাশে দাদা আছেন, উনিও আমার সঙ্গে আজ ছিলেন।
খুবই ছোট করে করা হয়েছিল।
যাই হোক, পঁচিশ বছর পর থেকে আমরা চার দিনের পুজো করি এবং সেই পুজোটাকে যেমন যেমন আমাদের সূর্যকান্ত বলে গেল, আমরা পুজোটাকে আর পুজোর মতন করে লাইট প্যান্ডেল নয়, আমরা সামাজিকভাবে আমাদের বস্ত্র বিতরণ, আমরা স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির সমস্ত মাধ্যম দিয়ে এবং এটা অন্নকূটের মাধ্যম দিয়ে আমরা পুজোটা চালাচ্ছি এবং আমাদের সঙ্গে প্রচুর মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং প্রচুর মানুষ অন্নকূটে আমাদের সহযোগিতা করেন। তার ছবি নিশ্চয়ই আপনারা এখন বাস্তবে দেখতে পাচ্ছেন।
যখন ঠাকুর আরম্ভ হয়, আমাদের এই পূজা কমিটি আরম্ভ হয় বা পূজা আরম্ভ হয়, তখনকারের আমি প্রথম একজন কমিটির সদস্য ছিলাম বা সেক্রেটারি ছিলাম। তা আমরা খুবই ছোট করে প্রথম এই পুজোটা চালু করেছিলাম।
এখন আজকে ঠাকুরের দয়া এবং মানুষের সহযোগিতা, আমাদের গ্রামের মানুষের সহযোগিতা, আশপাশের গ্রামের মানুষের সহযোগিতা আজকে এত বড় জায়গায় আমরা পৌঁছেছি। এর জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনারা যে এসেছেন আপনাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। হ্যাঁ, যাতে আরো বড় ধরনের হয়, আরো বড় কিছু আমরা করতে পারি, সেটাই আমি চাইছি এবং প্রত্যেকের সহযোগিতা চাইছি আমরা, এটাই চাই আমরা।
পাড়ার ছেলে আমাদের ভালোবাসে, আমরা ঠাকুরকে ভালোবাসি। আমার ওটুকুন ছিল, আমি দিয়েছি।
আপনার নাম?
উষারানী খাঁ।
বলবো, ভাবছি এ, ভালোই লাগছে। ছত্রিশ বছর হচ্ছে আমাদের, আমরা চাইছি আরো উন্নতি হোক। হ্যাঁ, আজকের মেনু ওই তো মুগের ডাল, ফুলকপির তরকারি, আলু ভাজা, চাটনি, পাঁপড়, পায়েস। হ্যাঁ, সকাল থেকেই চলছে, বারোটা থেকে চলছে এটা।